হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা chunri hit list three piece collection. একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু টিয়া কালার কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশন। সম্পূর্ণ বডিতে থাকবে mirror স্টোন ওয়ার্কের কাজ, জামা এবং ওড়নাতে দুইটাতে মধ্যে থাকবে mirror স্টোনের কাজ। ফুল বডিতে থাকবে স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক পোর্শনটা থাকবে এক কালার প্রিন্ট, যেমন প্যানেলে থাকবে mirror স্টোন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা আলাদা পাবেন। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা chunri print three piece collection পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে থাকবে ফুল বডিতে থাকবে mirror ওয়ার্কের কাজ, স্টোন ওয়ার্কের কাজ। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যা আপনারা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকার মধ্যে বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পেল বেগুনির মধ্যে একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এটা হচ্ছে সালোয়ারটা বেগুনি কালার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত ডিজিটাল প্রিন্ট। ওড়নাতেও থাকবে mirror স্টোনের কাজ। দেখেন কত সুন্দর ওড়নাটা, ওড়নাটার মধ্যেও থাকবে স্টোন মিররের কাজ। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে একটা থ্রি পিস কালেকশন। mirror ওয়ার্কের কাজ থাকবে, গলাতেও থাকবে mirror স্টোনের কাজ, প্যানেলও থাকবে mirror স্টোনের কাজ, সালোয়ারটা থাকবে ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ফুল কালারফুল। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যা পরে অর্ডার করবে তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকায় বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে হবে আপুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।